চিত্রনায়িকা বুবলির পরে এবার থানায় জিডি করলেন অপু বিশ্বাস। রাজধানীর ভাটারা থানায় একটি অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে একটি সাধারণ ডায়েরি করেন তিনি। তার করা জিডিতে তিনজনকে সতর্ক করল পুলিশ।
চিত্রনায়িকা বুবলির পরে এবার থানায় জিডি করলেন অপু বিশ্বাস। রাজধানীর ভাটারা থানায় অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে একটি সাধারণ ডায়েরি করেন তিনি। তার করা জিডিতে তিনজনকে সতর্কও করল পুলিশ। নায়িকার অভিযোগ, বেশ কিছুদিন ধরে চৌত্রিশ জন ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তার নামে বিভিন্ন বানোয়াট তথ্য প্রচার করছে। যে অভিযোগ নিয়ে তদন্তে নামে cyber crime investigation division C T T C. এরই মধ্যে একজন পুরুষ ও দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে ডেকে সতর্ক করেছে সিটিটিসি। সিটিটিসির ফেসবুক পেজ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। পেজ থেকে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন নেটিজেনরা। Facebook, Messenger, Twitter, Viber, imo ও হোয়াটসঅ্যাপ ইত্যাদির মাধ্যমে তারা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে সিটিটিসি প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিং এর নামে সাংস্কৃতিক কর্মীদের টার্গেট করে অনবরত বুলিং করছেন এবং কুৎসা রটনা করে চলেছেন। অপু বিশ্বাসের অভিযোগের কথা উল্লেখ করে লেখা হয়, সম্প্রতি অভিনয় শিল্পী অপু বিশ্বাসও এই ধরনের অপরাধের শিকার হন। তার জিডি ও অভিযোগের ভিত্তিতে একজন পুরুষ ও দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে অপপ্রচার বিষয়ে নিউট্রালাইজ করা হয়েছে এবং অনলাইনে ঘৃণা ছড়ানো বন্ধ করতে বলা হয়েছে। সাইবার স্পেসে হেয় করা হলে এই ধরনের অপরাধীদের আইনের আওতায় আনা হবে উল্লেখ করে লেখা হয়, একটি সুস্থ ও রিজিলিয়েন্ট সাইবার স্পেস সবার কাম্য। আমরা বিশ্বাস করি সবাই আইন মানবে ও সাইবার ইথিক্সগুলো মেনে চলে নিরাপদ সাইবার ভুবন গড়তে সহায়তা করবে। সাইবার স্পেসে যে কাউকে হেয় করার অপরাধ ও তাদের আইনের আওতায় আনা হবে। সাংস্কৃতিক কর্মী বা সাধারণ ভিকটিম সবার জন্যই সাইবারের সেবা উন্মুক্ত থাকবে।